এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। শতকরার যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্কের মধ্যে মারাত্মক গুরুত্বপূর্ণ এই অঙ্কটা। তোমাকে মনোযোগ দিতে হবে, ভালো করে একটু তাকাও, আমি তোমাকে ধরে ধরে বুঝে দিব। এই শতকরার অঙ্ক করার ক্ষেত্রে তোমাকে সবার প্রথমে যেটা রাখতে হবে মনোযোগ, সেটা হচ্ছে কোন সংখ্যার মানেটা কি। যেমন দেখো, আমি তোমাকে কি বলেছিলাম গতদিনের ক্লাসে, আমি বেশ কয়েকটা শব্দ বলেছিলাম। আসল, আসল কি? ধরো আমি তোমার কাছ থেকে 100 টাকা ঋণ নিলাম, এই যে আমি তোমার কাছ থেকে ঋণ নিলাম, তুমি আমার কাছে বিনিয়োগ করলা, তাহলে এই যে বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। অর্থাৎ যেটা মূল টাকা সেটা হচ্ছে আসল টাকা, যেটা মূল টাকা। ধরো তুমি আমার কাছ থেকে টাকা ধার চাইলাম, তুমি আমার কাছ থেকে 500 টাকা ধার নিলা, আমি তোমাকে বললাম যে শোনো, তুমি যে আমার কাছ থেকে 500 টাকা নিচ্ছ নেও, সমস্যা নাই, কিন্তু আমাকে এই 500 টাকার জন্য এক বছর পরে আমাকে 700 টাকা দিতে হবে। এই যে আমি তোমাকে 500 টাকা দিলাম, তুমি আমাকে 700 টাকা দিলা, এই যে আমি তোমাকে 500 টাকা দিছি, এটা হচ্ছে আসল। এটা কি আসল? এই যে তুমি আমাকে অতিরিক্ত 200 টাকা দিলা, এই যে তুমি আমাকে 200 টাকা মুনাফা দিলা, কি দিলা? মুনাফা দিলা। তাহলে আমি তোমাকে সময় দিছি কত? এক বছর। এই যে এটা হচ্ছে সময়। আচ্ছা, তাহলে দেখো আমরা একটু পড়ি, বার্ষিক 15% মুনাফায়, অর্থাৎ বার্ষিক 15% মানে মুনাফার হার হচ্ছে 15%, অর্থাৎ 100 টাকায় এক বছরে 15 টাকা দিতে হবে। তাহলে 100 টাকায় এক বছরে 15 টাকা মুনাফা দিয়ে কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে হলো, এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলো। আচ্ছা, এক বছর পর এটা কিন্তু মুনাফাই দিছে, এটা কিন্তু আসল মুনাফা বা মুনাফা আসল না, এটা কিন্তু খালি মুনাফা দিছে, আসল কত ছিল? তাহলে আমাদের কি কি দেয়া আছে আমরা আগে লিখবো। তাহলে আমরা লিখবো দেয়া আছে, কি কি দেয়া আছে? মুনাফার হার দেয়া আছে, তাহলে আমি লিখবো মুনাফার হার দেয়া আছে কত? 15%। আমাকে বলছে কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে, কত ঋণ নিচ্ছে আমি জানি না, তাহলে আসল এখানে দেয়া নাই। আমাকে বলছে এক বছর পর, তাহলে আমরা চাইলে সময়টা ধরে নিব কত? এক বছর। অনেকেই কিন্তু এখানে সময় এক বছর দেয়া আছে দেখে সময়টা নেয় না, সময় এক বছর দেয়া আছে সময়টা নেয় না, কারণ একের সাথে কোনো কিছু গুণ করলে যা আছে তাই হবে। তাহলে আমরা কি পাইলাম? সময় এক বছর, 1680 টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে মুনাফা দেওয়া আছে 1680, তাহলে মুনাফা সমান 1680 টাকা। আমাদেরকে বের করতে বলছে কি? আসল বের করতে বলছে। তাহলে আমরা একটু সূত্রটা লিখবো, আমরা কি জানি? তাহলে আমরা জানি আসল সমান মুনাফা গুণ 100 ভাগ কত? মুনাফার হার, মুনাফার হার গুণ কত? সময়। এটা কিন্তু আমাদের মুখস্থ রাখতে হবে। আসল সমান মুনাফা গুণ 100 ভাগ মুনাফার হার গুণ সময়। তুমি চাইলে সময় এখানে নাও দিতে পারো, কারণ কি সময় আছে কত? এক বছর। তাহলে আমি এখন মান বসাবো, মুনাফা আমার এখানে কত আছে? মুনাফা আমার এখানে আছে 1680 গুণ 100 ভাগ মুনাফার হার কত আছে? 15 গুণ সময় কত? 1। আমরা এখন মান বের করবো। দেখো, আচ্ছা তুমি আমাকে একটু বলো তো, এই 100কে 5 দিয়ে কাটা যায় না? এই 100কে যদি আমি 5 দিয়ে কাটি, তাহলে 100কে 5 দিয়ে কাটলে আমার কত আসতেছে? 100কে 5 দিয়ে কাটলে আসতেছে 20।
আমি যদি 15কে 5 দিয়ে কাটি তাহলে কত হবে? 3। কত হবে? 3। আমি এখন এই 3 দিয়ে 20কে আর কাটতে পারছি না, 3 দিয়ে আমি 1680কে ভাগ করবো। তাহলে আমি দেখো আমি লিখলাম 3 ভাগ 1600 কত 80, তাহলে 3 5 15, 1 10 8 18, 3 6 কত 18, 0 0, তাহলে পাইলাম কত 560। তার মানে এখানে এটা দিয়ে 3 দিয়ে আমি এটাকে ভাগ করে পাইলাম 560। 560 দিয়ে আর তো কোথাও 560কে কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমি 560কে আমি 20 দিয়ে গুণ করবো। তাহলে 560কে 20 দিয়ে গুণ করলে এই দুইটা শূন্য আমি আগে বসে দিব, দেওয়ার পরে এখানে 2 দিয়ে 6কে গুণ করো, 6 দুগুণি 12, 2 হাত থেকে 1, 5 দুগুণি 10 আর 1 11। তার মানে 11,200 টাকা আসল ছিল, 11,200 টাকা আমার আসল ছিল। আবার একবার বুঝাই, বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর, কয় বছর পর? এক বছর পর 1680 টাকা দেওয়া হলো। এক বছর পর 1680 টাকা দেওয়া হলো। আমাকে বলছে আসল কত টাকা ছিল, ভালো করে একটু মনোযোগ দাও। আমাকে বলছে কি, আমাকে বলছে যে আসল কত টাকা ছিল, আসল কত টাকা ছিল। তাহলে আমি এখানে কি কি দেওয়া আছে আগে লিখবো। মুনাফার হার দেওয়া আছে 15%, আমার এখানে সময় দেওয়া আছে এক বছর, আমাকে বলছে মুনাফা দিচ্ছি 1680 টাকা, মান বসালাম, আসল নাই। তাহলে আসলে সূত্র কি? মুনাফা গুণ 100 ভাগ মুনাফার হার গুণ সময়। মুনাফার মান বসে দিলাম গুণ 100, মুনাফার হার বসে দিলাম সময় 1। তাহলে এই 15কে 5 দিয়ে কাটলাম 3, 100কে 5 দিয়ে কাটলাম 20, 3 দিয়ে আমি এটাকে কাটছি 560, 560কে 20 দিয়ে গুণ করছি 11,200। তার মানে আমার মোটে আসল ছিল 11,200 টাকা।